আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। পদের নাম হলো নির্মাণ সুপারভাইজার। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এই পদে নির্বাচিত হলে সুযোগ সুবিধা পাবেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা। এটি একটি full time job. Job location বাংলাদেশের যে কোনো স্থানে। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এস এর মাধ্যমে পরে জানানো হবে। আবেদনের শেষ তারিখ হলো বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। বেতন হবে বিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এইচএসসি পাস, ডিগ্রি অথবা অনার্স পাসও হবে। সাত বছর অভিজ্ঞতা থাকতে হবে। নির্মাণ শ্রমিক পরিচালনায় ও নির্মাণ কাজ তত্ত্বাবধানে কমপক্ষে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।